সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আ আশা করি সকলেই ভালো আছেন অনেক ধরে একটি ওয়াজ আমি খুঁজতেছিলাম আজকে আমি সেই ওয়াজটি পেয়ে গেছি এবং আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন অবশ্যই ভালো লাগবে আমি মুগ্ধ হয়ে গেছি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল বাটনটি অল প্রেস করে দিন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবে নামাজ বাঁধিও না বন্ধু এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক পেগাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইবো একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মুসা মোসা নবি কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহরে আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লাহ নবী কয় ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে ধনী হইবা মাশাআল্লাহ অনেক সুন্দর আলোচনা আল্লাহ নবী মুসা নবী তিন দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহ রে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কে জিগাই মনে মুসানবি কাল্লা রে তোর বাহারে মুসানবি মুসা ছিল কালি কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে কল্লা গো আশা সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কম বেগম আল্লাহ বলেন মুসারে তারে জানিয়া দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে সুখী আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহানা হোৱা তাহারা তার ধন কমায়া দিব যদি সুখী আদায় বন্ধ করে তাহলে ধন আমি কমা কমা এরপরে মুসলমানি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি حالত জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বান ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান পিছিয়েছে শ্বাস দিতেছে আর নিতেছে আইস লাইফ যদি একদিন থাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলরে স্বাস্থ্যকন্দীর জনতা আল্লাহ রে জীবনে কয় টাকা তোমরা দিছো কয় টাকা আল্লারে দিস ওই যে শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে সার যদি নিতে না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্দিক খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায়েফ এই লোকটাকে আমি বারাইছি সোহান বলে না। সত্যিই হুজুর অসাধারণ আলোচনা করেছেন আমার কিন্তু খুব ভালো লাগছে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টটা জানাবেন চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবহাওয়া সিদ্দিকরা দী আল্লাহ তান আর হু মাসসিদ নবীতে নবীর পাশে নামাজ পড়ার জন্য যাচ্ছেন ঘোবাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে আস বাড়তেছে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীর নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বির সাথে যে আদবী হবে আবহাওয়া সিদ্ধি আল্লাহ আদব দেখাইয়া মুরব্বির পাশনে আস্তে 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 হাঁটতেছে মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে যে আল্লাহ সুন্দর করে বানায় মাশ আল্লাহ মাশ আল্লাহ আল্লাহ নবী মা সিদ্ধ নবী সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতি কের মধ্যে চলে গেছে জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ আন নবী আমার আল্লাহ জিবরিলামিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন অনবী আপনার আবু ভক্ষ সিদ্দিক আমার এক সৃষ্টি হৃদাকে সম্মান দেখাইতে আসতে দেরি হচ্ছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বকর সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছে ইজ্জত করেছে আমি আল্লাহ আবু বকর কে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি অসাধারণ আলোচনা অসাধারণ আলোচনা প্রিয় বন্ধুরা আমার অনেক ভালো লাগছে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন

সিদ্ধ নববীতে যদি কেউ 10 বছর ইতিকাফ করে একজন ভিদ্ধান লাঠি উঠিয়ে দিলে 10 বছর ইতিকাফ করার সব নামায় পাবে সুবহানাল্লাহ হাত পাওয়ার শুকরিয়া আদায় করুন ধনের শুকরিয়া আদায় করুন রাজি আছেন তো দড়ি থাকলে ধনের শুকরিয়া আদায় করো গরীব হলে গরিবি হালতের শুকরিয়া আদায় করে প্রিয় বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন সত্যি আমি হুজুরের আলোচনা শুনে মুগ্ধ হয়ে গেছি অনেক ভালো লেগেছে আমার এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আজকের এপিসোড এই পর্যন্তই দেখা হবে নতুন কোন এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু